ভাই আজকে গরু কেনার দরকার নাই, গরু দেখে যান।
কোয়ালিটি দেখে যান ভাই।
হ্যাঁ, কোয়ালিটি দেখে যান। দুই চার দুই চারশো খামার চ্যালেঞ্জ, এরম গরু আর কখনো মিলবে কিনা বা সে পাবে কিনা এটা সন্দেহ।
জি জি, সবাই এমন কোয়ালিটি গরু দেখা যাবে না ভাই।
হ্যাঁ, সবাই এমন গরু কোয়ালিটি দেখাতে পারে না, সবার কপালে এসব গরু জোটে না।
মাশাআল্লাহ, গরু কিনা যান, গরু কোয়ালিটি দেখে যান
গরু কোয়ালিটি দেখে যান, আজ গরু কেনার দরকার নাই।
মাশাআল্লাহ, এবং দরদাম মিললে দিতেও পারবে
দর দামে কি এসব গরু না নিতে পারলে সে তো আর গরু কিনতে পারবে না।
মাশাআল্লাহ। ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
ভাই এটা দেখেন কতটা পার্সেন্টেজ হলে এরকম একটা বাচ্চা আলহামদুলিল্লাহ হয়। গোটার গ্রোথ আর কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে যে একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা।
কি জাতের গরু ভাই এটা?
এটা ফ্লেকভি বাচ্চা, দর্শক ভাই দেখে বুঝে ফেলছে। এবং মুন্ডি একদম, হ্যাঁ জেনুইন মুন্ডি বাচ্চা,
মুন্ডি কিনা? অরিজিনাল মুন্ডি, ফ্লেকভির বকনা, অরিজিনাল মুন্ডি
অরিজিনাল মুন্ডি। তার গ্রোথ দেখাও, তার কোয়ালিটি দেখাও। আমার মনে হয় যে পার্সেন্টেজের দিক থেকে আলহামদুলিল্লাহ ফ্লেকভির জগতে যেটা যতটুকু থাকার দরকার এতটুকু এই গরুর গরুর মধ্যে বিদ্যমান আছে।
মাশাআল্লাহ, এক কথায় ভালো কোয়ালিটির গরু।
একদম ভালো কোয়ালিটির এবং নিঃসন্দেহে ভালো বলতেই হবে, ভালোকে ভালো বলতেই হবে।
জি জি জি, যেমন কোয়ালিটি তেমন তো বডি ফিটনেস দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বডি ফিটনেস দেখলে বোঝা যাচ্ছে
যদি এটা বকনা জাত উন্নয়নের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে। আর ফ্লেকভি নিয়ে যারা কাজ করছে, যে ফার্ম ফার্মের মধ্যে ফ্লেকভিগুলা বর্তমানে প্রেগনেন্ট হয়েছে, মা হচ্ছে, তাদের অভিজ্ঞতার আলোকেই বিভিন্ন জায়গায় দেখেন বলতেছে যে ফ্লেকভি গরুগুলা খুব সময় নেয় না হিটে আসার জন্য, তারা দশ থেকে এগারো মাসের মধ্যেই ফ্লেকভি হিটে চলে আসে।
জি জি, অল্প সময় ঠিক আছে। এটা নিপিল দর্শক দেখাই দেবে আমরা।
হ্যাঁ দর্শক ভাইদের নিপুলগুলো
এই সাইডটা তো দেখাচ্ছে ভাই,
ভাই ওলান আর কি বলবো, দেখছো ভালো পার্সেন্টেজ কাক বলে দেখো, ও শুই থাকবে গরুর নিচে শুই থাকবে, কিচ্ছু বলবে না।
এই সাইডটা দেখা যাচ্ছে, কিচ্ছু বলবে না। পিএস সাইডটা দেখে, পিএস সাইডটা দেখে আমরা।
এরাম, হ্যাঁ এরাম গরু কিনতে হবে। তার মাজার মাজার গঠনটা দেখো, এই দেখো অনেক সুন্দর, যে কোনো মা বোনেরাও লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর চার জায়গায় আছে মাশাআল্লাহ। যে কোনো বাবুর লাল পানি খাইতে পারে এগুলা।
হ্যাঁ করতে পারবে।
মাজার দর্শক দেখাবে আমরা, সেরা কোয়ালিটি, ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং পিছাতে গদ্দান পর্যন্ত একই লেভেল।
কি পরিমাণ তার ঘাড়ের গর্দান খালি তাই দেখো, ভালো পার্সেন্টেজ কাক বলে এসব করে দেখো। এবং পিওর মুন্ডি, পিওর মুন্ডি।
ভাই ভাই দামটা বলে দিন ভাই, দামটা বলে দিন ভাই।
আমরা তো ভাই দাম বেশি বললে কি বলবো, মানে একটা গরুর দাম বললে বেশি বেশি মনে হয়, হ্যাঁ, কিন্তু এইসব গরুই কিন্তু আরো আদারওয়াইজ ঢাকা শহরের কিছু কিছু ফার্ম আছে, প্রতিনিয়ত অনলাইনে দেখা যায় দাম তারা কত চাই।
জি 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 জি
তো যে সে দাম চাবো না, একটা ফ্লেকভির মুন্ডি হাই কোয়ালিটির ফ্রিজিয়ানের দাম বলবো, যার ভালো লাগবে সে নেবেন, যার ভালো লাগবে সে নেবেন।
জি জি, দামটা বলে দেন ভাই।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফ্লেকভির বকনাটার দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম। এবং এই গরুটা খুব অল্প সময়ের মধ্যে এটা কনসেপ্ট করবে,
জি জি, এটা বয়স কেমন আছে বললেন ভাই?
এটা দুই থেকে আড়াই মাসের মধ্যে এটা কনসেপ্ট করবে।
দুই থেকে আড়াই মাসের মধ্যে হিটে চলে আসবে এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ, হিটে চলে আসবেন।
তো ভাই এটা সেট করে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ দেখো
পরবর্তীটা গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার দুই। ভাই কি গরু ভাই এটা?
ভাই, এটা গরু দেখাও দর্শক ভাইদের যে এটা কি গরু। আমার মনে হয় না যে দর্শক ভাই এর আগে কখনো এরকম এত পার্সেন্টেজের গরু মিলাইতে পারছে বা কারোর খামারে আল্লাহ পাক তাকেও দিয়েছে এত কোয়ালিটি।
এটা মূলত জাতটা কি ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান এবং পিওর জন্মগত মুন্ডি।
জি জি
আর বাচ্চাটা আমার মনে হয় যদি খামারি কোনো খামারি সে পছন্দ করে নেয়, ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড আমার অভিজ্ঞতা বলছে এই গরুটা সেই খামারের ব্রিডিং হিসাবেও কাজে লাগাতে পারবে।
জি জি এক কথা জাতমান কোয়ালিটিতে একশো একশো হবে।
একশো একশো বিদেশের যে গরুগুলো আমরা দেখতে পাই, এই গরুটার দিকে তাকালেও মনে হবে যে আমরা বিদেশের গরুটাই আমরা দেখতেছি।
জি জি মাশাআল্লাহ, কোয়ালিটিতে সুন্দর কোয়ালিটি।
সুন্দর কোয়ালিটি। আর একটা গরু কখন ব্রিডিংয়ের জন্য তৈরি হয়, অল স্কোয়ার।
জি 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 ভাই, দাম কেমন যাচ্ছে না বাচ্চাটার?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, একদম সিম্পল রেট, ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা একই দাম।
একই দাম।
কোনো এক দুই যে দুইটা বাচ্চা দেখালেন, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক একসাথে বা একত্রে জোড়ায় নিতে চাই।
জোড়ায় যদি দর্শক ভাই কোনো দর্শক ভাই নেয়, তাহলে তার জন্য একটা আমি অনার করতে পারি, বাংলাদেশের যে প্রান্তে গরু যাবে আমার নিজের দায়িত্বে তাকে পৌঁছায় দিব।
জি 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 অর্থাৎ কোন আগ্রহী যদি এক দুই যে দুইটা বাচ্চা দেখালাম, দুইটা বাচ্চা ফ্লেকভি এবং হলস্টাইন ফ্রিজিয়ান জোড়াই নাই, একটা সার একটা বকনা, তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, একটা ষাঁড় এবং বকনা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ফ্লেকভির বকনা আর হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
জি, প্রথমটার দাম দিয়েছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পরবর্তী দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, পঁচাশি হাজার টাকা।
তো আজকে দুইটা দেখাবেন ভাই।
ভাই এই দুটা দেখাবো। আর ভালো গরু দশটা কিনা যায় না ভাই, ভালো গরু দশটা কিনা যায় না, ভালো গরু এক দুটা পাওয়াটাই ভাগ্যের বিষয়।
সিরিয়াল করে এক এবং দুই, দুইটা অনেক সুন্দর গরু দেখালাম ভাই। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
জি, মোটামুটি সবাই চেনে।
আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু এক ধরনের কিন্তু ভালোবাসা যে মোটামুটি এই ওসিলাতে মানুষ আমাকে চেনে বা মানুষও জানে যে অমুক জায়গায় একটা খামার আছে, ভালো গরু কালেকশন হয়।
জি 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 জি
তো বরাবরই চেষ্টা করি ভালো গরুগুলা সংগ্রহ করার জন্য। আর দর্শক ভাইরা সাপোর্ট, তাদের সাপোর্ট ভালোবাসা আছে জন্য এই জায়গাটা ধরে রাখতে পারছি।
জি জি
অনেকে কিন্তু এই জায়গাটার মধ্যে নেই, হারিয়ে গেছে, ঠিক আছে।
জি জি
তো চেষ্টা করি সবসময়। আর দর্শক ভাইদের একটা সবসময় বলে থাকি যে আপনারা গরু যেখান থেকে যেই কিনুন, জাতমান চিনে বুঝে সরজ নিজের চোখে দেখবেন। কারণ একটা জিনিস, ভালো জিনিসগুলা আপনি ক্যামেরাতে ভিডিওতে ভালো লাগে না, এটা বাস্তবে এসে দেখলে আপনার মন জুড়ায় যাবে।
জি জি
আমি আমি নিজে প্রমাণিত, আমি অনেক গরুর আমার মোবাইল ফোনে কিন্তু আসে, আমি দেখি, কিন্তু বাস্তবে সাথে কি উল্টা ভিন্ন লাগে।
জি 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 বাস্তবে সুন্দর লাগে বেশি। জি জি
হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা সরাসরি আসবেন ভাই।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে গরুগুলা সংগ্রহ করবেন।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।